বন্ধুরা নমস্কার। বিষয় সাধু ও নেতা সংবাদ। বন্ধুরা, আমার খুব এক প্রিয় মানুষের কাছে এই ঘটনাটি শোনা। তো ভোটের আগে এক নেতা সস্ত্রীক এক সাধুর কাছে আসলেন। হাতে অনেক উপঢৌকন এগুলো ছিল। উদ্দেশ্য আর কিছু না, তার আশীর্বাদ প্রার্থনা করা, যাতে সে ইলেকশনে ভোটে যেন সে উতরে যায়। তো বন্ধুরা, সে যখন সাধুর কাছে গিয়ে এসবগুলো নিবেদন করলেন, তখন সাধু খুব স্মিত হেসে স্বামী স্ত্রী দুজনের উদ্দেশ্যে বললেন যে, না, আমার এরকম কোনো আশীর্বাদ আমার জানা নেই যে আমি আশীর্বাদ করলেই ভোটে জিতে যাবে, এই ধরনের টুকটাক বিদ্যা আমার জানা নেই। তবে যেটা আমি করতে পারি, ভগবানের কাছে আমি কামনা করতে পারি কি না, যাতে করে তুমি ভোটে জিতবে। কিভাবে জিতবে? বলছে, তোমার যেন চারিত্রিক উন্নতি ঘটে, তোমার যেন সুমতি ঘটে। এটিই হলো মানুষের মন জয় করবার শ্রেষ্ঠ উপায়। আমি ভগবানের কাছে আমি তোমার সুমতি আমি কামনা করে দেব, আমি প্রার্থনা করব। যাই হোক, যারা সিদ্ধ পুরুষ হন না, তারা যদি খুশি মনে কিছু দিয়ে দেন, মানে প্রার্থনা করে ফেলেন, সেটা কিন্তু ফলে যায় বন্ধুরা। এই নেতার ক্ষেত্রে সেটি হয়েছিল এবং তাতেই হলো হিতে বিপরীত। প্রায় সপ্তাহখানিক বাদে সেই স্বামী স্ত্রী দৌড়ে আসলেন। স্বামীর অবস্থা পাগল পাগল, রাতে ঘুম নেই। মহারাজ এই সাধুর কাছে তার স্ত্রী বললেন যে, বাবা এ তো ফিরে যাওয়ার পরে তো অন্যরকম মানুষ হয়ে গেছে, রাতে ঘুম নেই, ঠিক মতো খেতে পাচ্ছে না, প্রায় পাগল পাগল হয়ে যাওয়ার উপায়। কি হলো আপনার এখান থেকে ফিরে যাওয়ার পরে? সাধু তারপরে খুব স্মিত হাসলেন, বলছেন যাক, ভগবান প্রার্থনা শুনেছেন। আসলে কি হয়েছিল, ওই সাধুর প্রার্থনায় ফল হয়েছিল। তার মধ্যে ওই শুভ বুদ্ধির উদ্রেক হতে শুরু করলো এবং তার ফলে কি হলো, সে যে সমস্ত গর্জিত কাজগুলো করেছে, যে অধার্মিক কাজগুলো করেছে, অন্যের সঙ্গে যে দুরাচার করেছে, এর একের পর এক এইগুলো এসে তার মাথার মধ্যে সে ভর করল এবং তার বিবেককে নাড়িয়ে দিল যে তোমার এবারে ভেবে দেখো, তুমি যেগুলো করেছিলে সেগুলো ঠিক করেছো কিনা। তার দুঃখে মানে দু চোখের পাতা এক করবার জন্যে তিনি ওই অবস্থায় নির্দেশ পেলেন যে তুমি যে কৃতকর্ম করেছো তার জন্য অনুতাপ করো, প্রায়শ্চিত্ত করো, তাহলে দেখবে তুমি শুদ্ধ হবে। এই ইলেকশনে না হোক, এর পরের বার তোমার এই চারিত্রিক উৎকর্ষতা যখন তোমার মধ্যে আসবে, তখন দেখবে তুমি ঠিক জিতে যাবে। তখন তার স্ত্রী তিনি বুঝতে পারলেন, সাধু যখন তার সঙ্গে খুব একান্তে যখন এই বিষয়টি নিয়ে যখন আলোচনা করছিলেন, যাওয়ার সময় বলে দিলেন ভয় নেই, ও অনুতাপের আগুনে জ্বলে পুড়ে রাখ হবে এখন, এই নিয়ে দুশ্চিন্তা করো না, এটা ভালো লক্ষণ, ফিরে যাও, ভগবানকে ধরো, তার কাছে প্রার্থনা করো, তার মধ্যে যেন সহ্য ক্ষমতা আসে, সে যেন অনুতাপের অনলে জ্বলে পুড়ে যেন শুদ্ধ মানুষে পরিণত হয়। নমস্কার বন্ধুরা।